হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed 3 piece হাউজে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা সিকোয়েন্স কাজের ভিতরে থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কয়েকটা কালার, অফ হোয়াইট কালারের ভিতরে মিষ্টি কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর কালেকশন থ্রি পিস। এগুলো জামাতেও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে, সিকোয়েন্স করা। দেখেন এটা একটা হলুদ, কয়েকটা কালারের কম্বিনেশন, হোয়াইট, হলুদ, বেগুনি। একবারে অফার প্রাইজে থাকবে। এগুলো থাকবে মাত্র 900 টাকায়। ওড়নাতেও সিকোয়েন্স করা আছে, এত বড় ওড়না, জামাটা এত ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। কাপড়টা হবে পিওর সুতির ভিতরে। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস মাত্র 900 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কাপড়গুলো এত সফট, দেখেন পুরো জামাতে এত সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়নাগুলো দেখেন বিশাল বড় ওড়না, পুরো 5 হাত থাকছে। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা কালার এবং কাপড় অনেক সুন্দর। প্রাইস মাত্র 900 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা দেখেন হলুদ কালারের ভিতরে থাকছে। পিনগুলো অনেক সুন্দর। ওড়নার কাজটা পুরো ওড়নাতে কাজ আছে, কিন্তু অনেক সুন্দর কাজ দেখেন। প্রাইস মাত্র 900 টাকায়। এটা একটা হালকা পেস্ট কালারের ভেতরে, ছেলোটা দেখেন অনেক সুন্দর। ওড়নার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। মাত্র 900 টাকায়। এই ভিডিও থেকে যেটাই দেখবেন মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর পার্টি ড্রেস। এগুলো আপনি বাইরেও পরতে পারবেন, বাসাও পরে থাকার জন্য একবারে আরামদায়ক কাপড়। এগুলো পরলে গরম অনুভব করবেন না, অনেক সুন্দর কাপড়, সফট। ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এটা একটা হালকা গোলাপ কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমাদের স্টক সীমিত থাকে, তো আমাদের ভিডিওর প্রোডাক্ট একদিনের ভিতরে শেষ হয়ে যায় বেশিরভাগই। এজন্য চেষ্টা করবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য, যারা নিতে চান। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, এটা সুতির, এটার ওড়নাতে পুরো ওড়নাতে কাজ করা আছে। এটা একটা ডিজাইন দেখেন, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে অফ হোয়াইট, মিষ্টি। এটা ওড়নাটা থাকছে দেখেন কত সুন্দর, এগুলোও কিন্তু থাকবে 900 টাকায়। এটা একটা দেখেন ডিজাইন। প্রত্যেকটা কাপড় এত ভালো, কাপড় হাতে না পাইলে আসলে বুঝবেন না, এত সফট এবং ভালো মানের কাপড়। এগুলো প্রত্যেকটা থ্রি পিস থাকছে 900 টাকায়। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। কে কোন থ্রি পিস চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা কালেকশন করার চেষ্টা করব। এগুলো একবারে কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে বিকাশ করে পাঠাইতে হবে, পুরো টাকা কাপড় হাতে পাওয়ার পরে নিতে পারবেন। এটা একটা ডিজাইন দেখেন, অফ হোয়াইটের ভিতরে বেগুনি কালারের, এত সুন্দর লাগছে। সেলোয়ারে কিন্তু কাজ আছে এটার, এটা সেলোয়ারে কাজ আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না। এটা একটা অর্গ্যান্ডি কাপড়, বেগুনি কালারের ভিতরে থাকছে অর্গ্যান্ডি। পাড়ে কাজ আছে, পুরো ওড়নাতে কাজ আছে এরকম দেখেন। এগুলো থাকবে একবারে অফার প্রাইজে মাত্র 900 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর থ্রি পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, যে যেখান থেকে দেখছেন সেখানেই ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগুলি, বগুড়া। আসসালামু আলাইকুম।